আসসালামু আলাইকুম। নাটোরে চিনিকলে ডাকাতি। আজ রবিবারে ভোরে নাটোরে সেই চিনিকল কারখানায় একদল ডাকাত মিনি ট্রাক নিয়ে আসে এবং আসার পরে ওইখানকার যে নিরাপত্তা বাহিনী ছিল তাদেরকে বেঁধে চিনিকলের যত মালামাল আছে সব ট্রাকে করে নিয়ে যায়। তো এ ব্যাপারে চিনিকলের ব্যবস্থাপনা পরিচালক বলেছে, মানে এমডি সাহেব বলেছে যে আনসার চিনিকলে আজকে ভোরে ডাকাতি হয়, ওইখানকার যে আনসার বাহিনী ছিল তাদেরকেও বেঁধে ফেলে, পাশাপাশি কিন্তু নিরাপত্তা বাহিনী যারা ছিল তাদেরকেও বেঁধে ফেলে এই যে মালামালগুলো নিয়ে গেছে। তো এখন পুলিশ ইতিমধ্যে নিরাপত্তা কর্মীদের আটক করেছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে যে আসলে কিভাবে কি ঘটনা ঘটলো। নাটোর জেলার পুলিশ সুপার বলেছে আমরা খুব শীঘ্রই ঘটনা তদন্ত করে দোষীদের অ্যারেস্ট করব এবং আইনের আওতায় নিয়ে আসব। তো দেখেন, ব্যাপার হচ্ছে আসলে বাংলাদেশে শুধু এক জেলায় না, এই মুহূর্তে বাংলাদেশের প্রতিটা জেলায় কিন্তু ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে, হত্যা হচ্ছে, ধর্ষণ হচ্ছে। বাংলাদেশে পুলিশ প্রশাসন কিন্তু এখন নীরব ভূমিকা। এক বছরে বাংলাদেশ পুলিশের যতটা অবনতি হয়েছে এতটা অবনতি কিন্তু বিগত কোনো সরকারের অধীনেই দেখা যায়নি। বিষয় আরেকটা বিষয় হচ্ছে সেনাবাহিনীদের তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া আছে, সেনাবাহিনী কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ারের ক্ষমতা রয়েছে, যে কাউকে ধরে সাথে সাথে তাদেরকে সাজা দিতে পারে। তো সেনাবাহিনী পুরো বাংলাদেশ ব্যাপী কি করছে? এক্ষেত্রে তো সেনাবাহিনীর ভাবমূর্তি ডে বাই ডে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। বাংলাদেশের মানুষ এই মুহূর্তে কাকে বিশ্বাস করবে? যারা সরকারে বসে আছে তাদের শুধু হচ্ছে আওয়ামী লীগ নিধন করো, এবং যেই কোনো নিরাপত্তার বিঘ্নিত ঘটলে বলে আওয়ামী লীগ করেছে, পুলিশ কাজ করছে না। তো পুলিশ কাজ করছে না, আপনারা সরকার সরকারে বসে আছেন কেন ভাই? পুলিশ কাজ করে না, আপনারা তো সরকারে আছেন, পুলিশ কেন কাজ করবে না? তাহলে ওইভাবে নিয়ন্ত্রণ করেন। সেনাবাহিনীদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিচ্ছেন, ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকা সত্ত্বেও পুরো বাংলাদেশ ব্যাপী বাংলাদেশ ব্যাপী ডাকাতি, ছিনতাই, হত্যা, ধর্ষণ, খুন, রাহাজানি, এগুলি আপনার চাঁদাবাজি, দুর্নীতি বন্ধ করতে পারছেন না। কিছু হলেই শেখ হাসিনার কথা বলে থামায় দেওয়া হচ্ছে। শেখ হাসিনার অধীনে কিছু হলে বলতো বিএনপি জামাত, কিন্তু শেখ হাসিনার অধীনে একটা জিনিসের নিরাপত্তা ছিল, ডাকাতি কমে গেছিল, ছিনতাই কমে গেছিল, ধর্ষণ তুলনামূলক এখনকার থেকে অনেক অনেক কম ছিল, অনেক কম ছিল। শেখ হাসিনার শুধু দোষ ছিল বাংলাদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে গণতন্ত্র ধ্বংস করছে, আর অনেক লোক মানে এই যে টাকা পাচার করেছে বিদেশে এবং তারা একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছে। কিন্তু এছাড়া বাংলাদেশের জনগণকে কিন্তু তারা সঠিক নিরাপত্তা দিয়ে আসছে। বর্তমান বাংলাদেশের অবস্থা, এই যে সরকারকে বলা হয়, সরকার তো এই কান দিয়ে ঢুকে এই কান দিয়ে বের করে। সরকারের কাজ হচ্ছে কিভাবে আওয়ামী লীগ নিধন করবে। আওয়ামী লীগ তো নিধন হয়েই গেছে। আপনারা যদি এক বছরে সাধারণ মানুষের নিরাপত্তা দিতেন, এক বছরে যদি বাংলাদেশে হত্যা কমে যেত, ডাকাতি কমে যেত, ধর্ষণ কমে যেত, তাহলে তো বাংলাদেশে এই সরকার, শেখ হাসিনা সরকার আগামী পঞ্চাশ বছর আসতো না।
কিন্তু আপনারা শেখ হাসিনা নিধন করার নাম দিয়ে বাংলাদেশের নিরাপত্তা বিঘ্নিত ঘটেছেন, ঘটাতেছেন প্রত্যেকটা সময়। চিনি কলে ডাকাতি, বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানে ডাকাতি, চাঁদাবাজি, দুর্নীতি, ধর্ষণ, তারপরে মব। কেন বসে আছেন? কি সংস্কার করেছেন এক বছরে বলেন তো আপনারা? বাংলাদেশের মানুষের যদি নিরাপত্তাই না দিতে থাকেন তাহলে সরকারে বসে আছেন কেন? একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেন, যেই সরকার আসবে তাদের তো জবাবদিহিতা থাকবে যে আমরা ভোটের মাধ্যমে আসছি, এখন যদি আমরা ফেল হই নেক্সটে তারা ভোটে আসতে পারবে না। কিন্তু আপনারা বসে বসে মানে এরকম ভাব করতেছেন আপনারা সংস্কার করে কি জানি উল্টায় দিছেন। এক বছরে আপনাদের পাচার হয়েছে টাকা, এক বছরে আপনারা কি মানে কি করেছেন দুই একটি কাজ ছাড়া আর নিজেদের মানে ব্যবসা প্রতিষ্ঠানের উন্নতি ছাড়া। প্রত্যেকটা উপদেষ্টার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে ডুয়েল সিটিজেন, তারা বিদেশি নাগরিক, তারা বাংলাদেশের কতটুক বাংলাদেশের মানুষের ভিতরের আকাঙ্ক্ষা বুঝে, বাংলাদেশ কিভাবে নিরাপত্তা দিতে হবে তারা কিভাবে বুঝে। শুধু এনজিও সরকার করে বাংলাদেশটাকে এতটা জঘন্যতম জায়গায় নিয়ে আসছেন, এর কৈফিয়ত একদিন আপনাকে দিতে হবে, আজ অথবা কাল। শেখ হাসিনা যখন যেমন এখন দিচ্ছে, আপনাদেরকে পরবর্তীতে দিতে হবে। ভাইবেন না যে আপনারা একবার স্থায়ী বসে গেছেন, নামতে আপনাদের হবে আজ অথবা কাল। ধন্যবাদ।